ভাগ্যের চাকা ঘোরানো মা ভাগ্যেশ্বরী দেবীকেই জীবনের সেরা প্রাপ্তিকে উৎসর্গ করলেন পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়। প্রধানমন্ত্রী দপ্তর থেকে ফোনে জানানো হয়, কাজের স্বীকৃতিতে পদ্মশ্রীর জন্য আপনি মনোনীত হয়েছেন। রাজবংশী সমাজের বাল্মীকি নগেন্দ্রনাথ যেন স্বপ্নের ঘোরে। কেন্দ্রীয় সরকার পদ্মশ্রীর জন্য তাকে মনোনীত করেছে বলে কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না। সরকারি সূত্রে খবর, রাজবংশী ভাষায় রামায়ণ অনুবাদ করাতেই তার এই প্রাপ্তি। রাজবংশীতে রামায়ণ অনুবাদে তিনিই প্রথম। তবে 7 খণ্ডের বইটি এখনও পাঠকের হাতেই যায়নি। আগামী পয়লা বৈশাখ রাজবংশী ভাষার রামায়ণটি প্রকাশ করার পরিকল্পনা অনেক আগে থেকেই করে রেখেছিলেন। 2011 সালে শিক্ষারত্ন পুরস্কার, বঙ্গরত্ন বা বঙ্গবিভূষণ পুরস্কার যেখানে মেলেনি, সেখানে একেবারে পেলেন পদ্মশ্রী।
সন্ধ্যার আগে, মানে সন্ধ্যার ঠিক সন্ধ্যা হবে হবে, তখন আমার আদরের মানে এমএলএ এখানকার বিজেপি আনন্দময় বর্মন, উনি আমাকে ফোন করে জানালেন, কাকু আপনার পদ্মশ্রী হয়ে গেছে, আপনি পদ্মশ্রী পাচ্ছেন। আমি তখন হাসবো না কাঁদবো আমি বুঝতেই পারি, হাসবো না কাঁদবো। সত্যি মায়েরই বলছি, কালকে আমি মানে কোনো ফিলিংস ছিল না, ফিলিংসই ছিল না। মানে আমার মতো একটা তুচ্ছ মানুষ এত বড় পুরস্কার, আমি যোগ্য কি? তো যোগ্য নেই, এই যে যোগ্যতা নেই, এই জন্য আমি ভারত সরকারের প্রতি, ভারত সরকারের মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য প্রধানমন্ত্রী, মহামান্য গৃহমন্ত্রী, ওনার সবাইকে আমি সশ্রদ্ধ চিত্তে দণ্ডবত ভক্তি শ্রদ্ধা জানাই। ওনাদের কাছে আমি চিরঋণী রইলাম।
আপনি কিসের জন্য মূলত পাচ্ছেন?
আমার সম্ভবত রামায়ণ, মহাভারত, তারপরে উপনিষদ, ভাগবত, গীতা, চণ্ডী, এইসব দেখার জন্য হয়তো আমাকে পুরস্কার দিচ্ছেন। এটা আমার অনুভব,
একটু এদিকে দেখে বলবেন।
এটা আমার অনুভব।
মানে এগুলো সব কি রাজবংশী ভাষায়?
রাজবংশী, সব রাজবংশী, রাজবংশী।
আচ্ছা, আপনি কবে যাচ্ছেন?
ও যাচ্ছি, এখন চিঠি পাইনি। কালকে আমার ছেলেকে পিএমও, মানে প্রধানমন্ত্রী সেক্রেটারি পিএমও, উনি ফোন করে জানিয়েছেন, ওনারা আমাকে বাধাই জানিয়েছেন। তারপরে আমি তো হিন্দি বেশি বলতে পারি না, আমার ছেলেকে দিয়েছি। ছেলে বলছে ওনারা এর মধ্যে হয়তো পাঠাবেন, এটা আমার ধারণা।
আচ্ছা, তো বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমি, আমার স্ত্রী ভারতী রায়, তারপরে আমার ছেলে নরেন্দ্রনারায়ণ রায়, আমার বৌমা প্রতিমা রায়, আমার ছোট্ট একটা নাতনি, টুকটুকে নাতনি, 5 বছরের বয়স, 5 মাস বয়স। আমরা এই 5টি প্রাণী আছি।
তারা কতটা খুশি? মানে
খুবই খুব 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 খুশি। আমার ছেলে সবাই খুশি, বৌমা তো আমার ওয়াইফ তো খুবই খুশি, ছেলেও খুশি, বৌমাও খুশি, সবাই খুব খুশি। এবং আমার যে দুই মেয়ে আছে ওরাও খুব খুশি, এবং যারা আমার বন্ধু বান্ধব ওরা খুব খুশি। সবাই আমাকে শুভেচ্ছা জানিয়েছে, সবাই ভালো ভালো থাকুক, সবাইকে আমি মঙ্গল কামনা করি। এখানকার গ্রামবাসী সবাই সুস্থ থাকুক, এখানে শহরবাসী সুস্থ থাকুক। আমি এই সম্মানটা শুধু আমার সম্মান, এটা আমি মনে করি না, এই সম্মানটা সবার, আপনাদের, আমাকে শুধু আপনাদের সম্মান, আমার কি, সবাই সমান ভাগ করে আনন্দ করে সবাই মিলে ভাগ করে নিই। এখানে কে দেশি, কে রাজবংশী, কে বাঙালি, কে বিহারি, কে ট্রাইবেল, কে মেচ, কে কোচ, এটা আমরা সবাই মিলেমিশে সবাই ভালোবাসা করে থাকি। আপনি বিশ্বাস করবেন না, সকালবেলা আমি কিন্তু উনিও কিন্তু উত্তরবঙ্গ পত্রিকার সাংবাদিক ছিলেন, তুষার বিশ্বাস, আপনারা চিনবেন। উনি আমাকে উনার বাড়ির আনন্দ সংবাদটা দিয়ে কাঁদছেন কাঁদছেন, আমি ওনারা আমার পর ভাবুন, পর ভাববো, ওনারা কাঁদছেন, মায়েরই বলছি কাঁদছেন।
সেটা
আমি তো অবাক, আমি অবাক, ওনারা আমার জন্য কাঁদছেন। মানে এখানে সবাই মানুষ,
মানে এই পদ্মশ্রী ছাড়াও তো আপনি অনেক আরো,
অনেক অনেক, যেমন শিক্ষারত্ন পেয়েছি 2011, 2011-তে শিক্ষারত্ন, তারপরে সংস্কার ভারতী থেকে, তারপরে আকাশবাণী থেকে, তারপরে বিভিন্ন রাজবংশী ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, অনেক অনেক।
আপনার অবদানের তো কোনো খামতি নেই আর কি।
আমি অতখানি যোগ্য নেই বাবা, সবার চরণের দাস, আমি অতখানি যোগ্য নেই, আমি লিখি না, লিখেছেন প্রভু। আমি যখন রামায়ণ গীতা লিখি না, আমার মধ্যে আমি থাকি না। যারা লেখালেখি করেন তারা নিশ্চয়ই বুঝবেন, যাদের কবিসত্তা একটা আলাদা কাজ করে, উনি কবিসত্তাই লিখে, আমি কিন্তু না, বাস্তব নগেন এটা লিখে না। আপনারা তো লেখালেখি করেন পত্র পত্রিকায়, কিংবা আপনার সংবাদ যখন করেন লেখালেখি করেন, দেখবেন।